হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আখি দেখুন কত সুন্দর লুক নিয়েছে এই ফাল্গুনে। আখির এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, তাই নিয়ে কিন্তু আখি একটা পোস্ট করেছে। কি যে চিন্তা হয়েছে ভাই, চিন্তার ঠেলায় একটা শাড়ি পরে ঘুরতে আসলাম। শাড়িটা পেয়ে আমার এত ভালো লাগছে। তো বন্ধুরা, শাড়িটা আসলেই অনেক অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হালকা মিষ্টি গোলাপি, তার উপরে কিন্তু গোল্ডেন কালারের কাজ। শাড়ির সাথে কিন্তু দেখুন ম্যাচিং ব্লাউজও আছে, এত সুন্দর। আপনারা যদি চান এই ব্লাউজটাও এভাবে বানিয়ে নিতে পারেন, আবার যদি চান ফুল হাতা ব্লাউজও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আসলেই কিন্তু শাড়িটা অনেক অনেক সুন্দর এই ফাল্গুনের জন্য। আর সবুজের ভিতরে এই যে গোলাপি রঙের শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এর সাথে কিন্তু আখি ম্যাচিং একটা গোলাপি দুলও পড়েছে কানে। আর দেখুন শাড়ির আঁচলে কিন্তু সুন্দর ঝুড়ি ঝুড়ির মতো রয়েছে। তো বন্ধুরা, আমরা বলবো রিজনেবল প্রাইজের ভিতরে এই শাড়িগুলো এত এত সুন্দর। আর এই ভিডিওতে স্ক্রিনে যে পেজ নাম্বার আছে ওইখান থেকে কিন্তু আপনারা দ্রুত এই ফাল্গুনে কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। তো 14ই ফেব্রুয়ারি আসতে কিন্তু আর বেশি বাকি নেই, মাঝে মাত্র আর একটি দিন রয়েছে। তো দ্রুত কিন্তু অর্ডার করে ফেলুন, এরপর কিন্তু এই শাড়ি স্টক আউট হয়ে যেতে পারে। এত সুন্দর শাড়ি যে থাকবে সেটা তো চিন্তাই করা যায় না। তো বন্ধুরা, আখিকে পরে এত সুন্দর লাগছে, না জানি আপনাকে পরে না আরও কত সুন্দর লাগে। তো বন্ধুরা, শাড়িটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে একটু জানাবেন। আর এই যে সুন্দর শাড়িটা কিন্তু আপনারা এই পেজ থেকেই নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।